তুমি কি কখনো ভেবেছ, সময়কে কি সত্যিই লেখা যায়? কেউ কি আগে থেকেই জানে কি ঘটবে ভবিষ্যতে? ইতিহাসে এমন কিছু বই আছে যেগুলো শত শত বছর আগেই এমন কিছু লিখে গেছে যা হুবহু সত্যি হয়েছে আমাদের চোখের সামনে। আজ আমরা জানব সেই পাঁচটি বইয়ের কথা যেগুলো ভবিষ্যৎ বলে দিয়েছিল এমন নিখুঁতভাবে যে বিজ্ঞানীরা পর্যন্ত অবাক হয়ে গেছেন। পনেরোশো পঞ্চান্ন সাল, এক নিঃশব্দ রাতে একজন ফরাসি জ্যোতিষী বসে লিখে যাচ্ছিলেন কিছু ভবিষ্যৎবাণী। তার নাম Nostradamus. তার বই লেস প্রফেটিজের প্রতিটি লাইন যেন রহস্যের ধোঁয়ায় মোড়ানো। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন ফরাসি বিপ্লব, হিটলারের উত্থান, এমনকি দু হাজার এক সালের টুইন টাওয়ার হামলাও। ভাবত, শত শত বছর আগে তিনি কাগজে লিখে গেলেন এমন এক ভবিষ্যৎ যা তখনও ঘটেনি। কেউ বলে তিনি সময় ভ্রমণ করতেন, আবার কেউ বলে তার হাতে ছিল কোনো অদৃশ্য শক্তি যা ভবিষ্যৎ দেখতে পারত। এটা পৃথিবীর সবচেয়ে রহস্যময় বই। উনিশশো বারো সালে এক গ্রন্থাগারে হঠাৎ আবিষ্কৃত হয়। কেউ জানে না কে লিখেছে, কবে লিখেছে কিংবা কিসের ভাষায়। বইটিতে রয়েছে অচেনা ফুল, অজানা চিহ্ন আর এমন সব চিত্র যা পৃথিবীতে নেই। বিজ্ঞানীরা এটাকে কোড ভেবে ডিকোড করতে চেয়েছিলেন, কিন্তু কেউ পারেনি। কেউ বলে এটা ভবিষ্যতের কোনো সভ্যতা থেকে পাঠানো সংকেত, আবার কেউ বিশ্বাস করে এটা এলিয়েনদের তৈরি একটি জীববিজ্ঞানের বই, যেখানে ভবিষ্যতের ওষুধ, উদ্ভিদ ও পৃথিবীর পরিবর্তনের বার্তা লুকিয়ে আছে। প্রাচীন মিশরের দেবতা থত ছিলেন জ্ঞানের দেবতা। কিংবদন্তি আছে তিনি লিখেছিলেন এমন একটি বই যেখানে লেখা ছিল মহাবিশ্বের সব রহস্য এবং মানুষের শেষ। কেউ বলে বইটিতে এমন জাদুমন্ত্র আছে যা দিয়ে মানুষ অমর হতে পারে, আবার মৃত্যু ডেকে আনতে পারে। ফেরাওরা এই বই নিজেদের গোপন কক্ষে লুকিয়ে রাখত, কারণ বিশ্বাস ছিল যে এই বই পড়বে সে মারা যাবে। বিংশ শতকে এক প্রত্নতাত্ত্বিক দাবি করেছিলেন তিনি থথের বই খুঁজে পেয়েছিলেন, কিন্তু কয়েকদিন পর রহস্যজনকভাবে তার মৃত্যু হয়। পঞ্চদশ শতকের ইংল্যান্ডে এক নারী, অদ্ভুতভাবে দেখতে, তার নাম Mother Shipton. লোকেরা তাকে জাদুকরী বলত। তিনি একটি বই লিখেছিলেন যেখানে লেখা ছিল আগুনে ধ্বংস, আকাশে লোহার পাখি আর এমন কিছু প্রযুক্তি যা তখন কল্পনারও বাইরে। তিনি লিখেছিলেন, আকাশে উড়বে ধাতুর পাখি, মানুষ কথা বলবে অদৃশ্য তারের মধ্যে। আজকের যুগে আমরা দেখি বিমান, ইন্টারনেট, মোবাইল ফোন, কিন্তু এই ভবিষ্যৎবাণী লেখা হয়েছিল পাঁচশো বছর আগে। প্রাচীন রোমে ছিল তিনটে বই যেগুলো বলা হতো the Sibylline Books, দেবতাদের বাণী লিপিবদ্ধ বই।
বলা হয়, রাজারা বিপদের সময় এই বই খুলে দিতেন আর বইটি বলে দিত ভবিষ্যতের বিপর্যয় ও সমাধান। একবারে এক রাজা বইয়ের নির্দেশ অমান্য করেছিলেন। এরপরেই ঘটে যায় ভয়াবহ যুদ্ধ, শহর ধ্বংস হয়ে যায়। তারপর থেকে এই বইগুলো গোপন করে রাখা হয়, যেন কেউ আবার ভবিষ্যতের আগুন ছুঁয়ে না ফেলে। এই বইগুলো আজও বেঁচে আছে কোথাও কারো গোপন গ্রন্থাগারে। কেউ জানে না সত্যি এগুলো ভবিষ্যৎ বলে দিতে পারে কিনা। কিন্তু একটা প্রশ্ন রয়ে যায়, যদি ভবিষ্যৎ আগে থেকেই লেখা থাকে, তাহলে আমরা কেবল সেই গল্পের চরিত্র, নাকি আমরা নিজেরাই লিখছি সেই অদৃশ্য বইয়ের নতুন অধ্যায়? রহস্য এখনও জেগে আছে, পাতার ভেতরে, শব্দের মাঝে আর আমাদের ভবিষ্যতের গভীরে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর এমন রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রেখো।